আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অবশ্য সালামটা তাদেরকে দিচ্ছি যারা আমাকে ভালোবাসে এবং যারা আমাকে হচ্ছে ভিডিও করার অনুপ্রেরণতা যোগায়, তাদের জন্য সালাম দিচ্ছি, আমি অন্য কারোকে সালাম দিচ্ছি না। আজকে কথাটা হয়তো আমার অনেক তিক্ত হবে, তারপরে হচ্ছে সবাইকে শুনতে হবে। আপনারা কমেন্টের ভিতরে আজে বাজে অনেক প্রসঙ্গ আমার নামে লেখেন, হয়তো হ্যাঁ আমি আসলে নেট সম্পর্কে খুবই অজ্ঞ হতে পারি, আমি খুবই গণ্ডমূর্খ হতে পারি, কিন্তু আমার এত বড় গণ্ডমূর্খ নয় যে আপনারা বাংলা ভাষা বলবেন ওইটা আমি বুঝতে পারবো না। আপনার বাংলা ভাষাতে বিভিন্ন ধরনের কমেন্টের ভিতরে আজে বাজে মেলা অনেক অপ্রাসঙ্গিক মেলা কথা বলে থাকেন। অনেকে বলেন যে এই তন্ত্রমন্ত্রগুলো কাজ করে না। আরে ভাই, কাজ করবে তোর কেমনে? তুই কাজ করবে, তোর কাজ করার আগে হচ্ছে সর্বপ্রথম গুরু ধরা অনিবার্য। যে তুই যে নকশাটা দেখতেছিস এই নকশাটাই তুই কাজ করে দেখ, এই কাজ যদি না হয় জীবনে আল্লাহর কিরে আমি জীবনে আর চ্যানেলই চালাবো না। তুই এই নকশাটা দেখ, বাপের কালে জীবনে এরকম নকশা দেখেছিস নাই একবার তাই দেখ। ভাই কথা হয়তো তিক্ত হতে পারে, কিন্তু সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি না, যারা আজে বাজে কমেন্টগুলো করেন আমি তাদেরকে বলতেছি, ভাই এরকম নকশা আর কত দেখবি, দেখ এগুলো করলে তোর মৃত্যু অনিবার্য যদি সঠিকভাবে কাজ না করতে পারিস। আরও দেখবি, দেখ এগুলো না করতে পারলে তোর মৃত্যু অনিবার্য, তুই কি করবি? এইগুলো দিতে গেলেই তো হচ্ছে এসব কার্যপ্রণালী যদি হচ্ছে একজনকে দেওয়া যায়, সে যদি সঠিকভাবে কাজ না করতে পারে তো সে বুবা হয়ে যাবে, না হয় পাগল হয়ে যাবে, না হলে মৃত্যুবরণ করবে, যে কোনো একটা সিস্টেমের ভিতর সে যাবে। আমি এইগুলো কীভাবে ইউটিউবের ভিতর দেবো? এইগুলোই হচ্ছে কার্যকারী বিদ্যা। অনেকে বলে মন্ত্রতন্ত্র কাজ করে না। আমি আসলে মন্ত্রতন্ত্র তোমাদের ওইখানে আমি পোস্ট করি হচ্ছে কম পাওয়ারফুল মন্ত্রগুলো, কারণ পাওয়ারফুল মন্ত্র দিলে তোমরা সাধারণ মানুষ এমনই মানুষ যে তোমরা ওইটা ক বুঝতে গেলে খ বুঝে ফেলো, এই হচ্ছে সমস্যা। কাজ করে না এমন কোনো কথা নাই, যার ভিতরে রক্ত মাংস আছে, খুদার কসম করে বলতেছি, যার ভিতরে রক্ত মাংস আছে, আমি রিজওয়ান রফিকি বলতেছি, তার উপরে মন্ত্র অ্যাপ্লাই করলে কাজ হবে, ওর বাপের উপর করলেও হবে, ওর মার উপর করলেও কাজ হবে, হতেই হবে। কাজ হবে না কিসের জন্য? বশীকরণ 3 ঘন্টার ভিতর বশীকরণ করা যায়। আমরা তো ভাই বইয়ের তান্ত্রিক না, গুরুবিদ্যাগুলো যেসব বইয়ের নকশাগুলো হচ্ছে, বিশেষ করে যেসব প্রাচীন যুগের যে নকশাগুলো, এসব তো আর হচ্ছে ইয়ের মধ্যে আর পাওয়া যায় না, বর্তমান সময় তো আর পাওয়া যায় না। নিজের ইচ্ছা মতো তুমি কমেন্ট বক্সের ভিতরে আজে বাজে ফালতু কথা বলবা, আমি টাকা খাইছি কার কাছে, টাকা খাইছি কার কাছে, আমার কমেন্টের ভিতর কে এটা লিখেছে যে আমি 12,000 টাকা খাইছি, ই খাইছি। ভাই বিনামূল্যে সব সেবা পাও তো, সেই জন্য এতটা বেশি হচ্ছে পাকড়ামো করতেছো।
আমি তো কারোর অনুরোধ করি নাই আপনারা এই বিদ্যাটা অ্যাপ্লাই করেন। হ্যাঁ, যারা অনেকবার কষ্টের মধ্যে পড়েছেন, যারা আমাকে ইউটিউবের ভিতর থাকার হচ্ছে অনুপ্রেরণা জাগাইছেন, যারা আমার ভাই, যারা আমার হচ্ছে একেবারে পরমাত্মার বোন, তাদের যদি কোনো কষ্ট হয় অবশ্যই অবশ্যই আমি রিজওয়ান রফিকে অবশ্যই তাদের পাশে দাঁড়াবো। ভাই তান্ত্রিক তো আমি কম দেখি নাই, আমার বাপ দাদা তান্ত্রিক ছিল, আমি এই লাইনের ভিতর 37টা উস্তাদের পিছনে ঘুরেছি, অকারণতে ঘুরি নাই। বই বই দেখবেন কত, যে এসব বই তো, এসব বই না, নকশা সোলেমানি তাবিজের কিতাব দেখেন, বই, এগুলো বই, এগুলো তো বই, দেখবেন কত বই তো আমি তাও আনতে পারি নাই। আসলে আমি এক শিষ্যর বাড়িতে এসেছি, বই তো আমি আনতে পারি নাই। এই যে বই, আমাল তদবির বা তাবিজাত, বাহ ফাইন কাজ করে। এসব বিষয় বলতে গেলে তো অনেক কিছুই বলা যায় ভাই। মাথাটা আমার আসলেই খুবই আর কি, আমি সিরিয়াস হয়ে খুব রাগ হয়ে এটা করতেছি ভাই, সবাই অনুগ্রহ করে মাফ করবেন। এই ট্রফিসটা আমি হচ্ছে তাদের জন্য দিচ্ছি যারা হচ্ছে আমার কমেন্টের ভিতরে আজে বাজে প্রসঙ্গে কথা বলে। ভাই কাজ একটা জিনিস না হতে পারলে তুমি হাজার হাজার বার হচ্ছে তুমি হচ্ছে এটা বিষয় হচ্ছে আমার সাথে হচ্ছে করতে পারো। হ্যাঁ, হয়তো আমার সাথে সবাই কথা বলতে পারবে না, সবাই আমার সাথে কথা বলতে পারবে না, এর দোষটা কিন্তু আমার না, দোষটা তোমাদেরই, দোষটা কিন্তু তোমাদেরই, দোষটা আমার না। নকশা ভাই আমার কাছেও তো কম নাই, কিন্তু এগুলো প্রয়োগ করতে গেলে তুমি মারা পড়বা, না হলে তোমার যে কোনো সমস্যা হবে। এই যে এটা প্রয়োগ করতে যাও, তুমি মারা পড়বা, না হলে নিজের কোনো সমস্যা হবে। তুমি দেখো এটা দ্বারা তুমি কি করতে যাও, শত্রুকে ধ্বংস করতে চাও। খুদার কসম করে বলতেছি, শত্রু মাত্র এটা কেবলই পুরাতে থাকবে আর শত্রু ধ্বংস হয়ে যাবে। ধ্বংস মানে কি, গলা বুক দিয়ে রক্ত উঠেও মরে যাবে। তুমি করতে যাও, আর উল্টা যদি হয়ে যায় তো তুমি মরে যাবা। কি বুঝবা এর? ভাবছো কি আমরা কিছু না জেনে ইউটিউবের ভিতরে এসেছি? হ্যাঁ, অনেক বই পাগলা আছে যারা বইয়ের তা কপি করে করে এইগুলো দেয়। আমার শত্রু ভাই কম নাই, ইউটিউবের ভিতরে প্রথম থেকে এসে পর্যন্ত আমি আমার শত্রুগুলো দেখতেছি। তারা আমার কমেন্টের ভিতরে আজে বাজে কথা লাগে, আমি কার কাছ থেকে টাকা খাইছি, কী লিখেছি, ই করেছি, এই করেছি, সেই করেছি। ভাই টাকা খাওয়ায় যদি মেন উদ্দেশ্য হতো তো এইরকম বই কেনার জন্য 15,000, 35,000, 50,000, এমনকি আমি যে কাজগুলো জানি বশীকরণ, 3 ঘন্টার ভিতর যদি কাজ না করতে পারি আমি এক বাপের ছেলেই না। মারণ, মাত্র 3 ঘন্টার ভিতর যদি আমি কাজ না তুলে দিতে পারি আমি এক বাপের ছেলেই না। আরে ভাই এটা তো কন্টাকেও আমি করতে পারি, কিন্তু করি না। আবার যেই কার্যকারী মন্ত্রগুলো, যেই কার্যকারী মন্ত্রগুলো যেগুলো হচ্ছে কাজ করবে, সেইগুলো অধিকাংশই হচ্ছে কুফরি বিদ্যা। আর কুফরি বিদ্যা দিলেই তো তোমরা ইনবক্সের নিচে লিখে রাখো ভাই এটা কুফরি বিদ্যা, এ হচ্ছে মানুষের বাচ্চাই না, এ মুসলমান না, আপনারা এগুলো প্রয়োগ করবেন না। আরে ভাই আমি ইসলাম মোতাবেক যদি দিই, ওইটা যদি প্রয়োগ করে কাজ না হয় তখন কুফরি বিদ্যার ভিতর যেতে হয়। তোমরা যদি কমেন্টে এটা লেখো তো দোষ কার? আমি ভালো জিনিস তোমার দিব কিভাবে, কার্যকারী বিদ্যাগুলো দিব কিভাবে আমি? এ দোয়ার মতো তো কোনো সিচুয়েশনের মধ্যেই আমার রাখো না। কোনো কুফরি বিদ্যা দিতে পারবো না, কোনো ইসলামিক বৈধ বিদ্যা দিতে পারবো না, দিবটা কি?
যাই হোক, আমি বক্তব্য আমি এত বাড়াচ্ছি না, আসলে আমার মাথাটা আজ খুবই গরম হয়ে গেছে। আমাকে যারা ভালোবাসেন তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যারা আমার ভালোবাসেন না, পছন্দ করেন না, আমি তাদের বলবো আমার ভিডিওগুলো কখনো দেখবেন না। আমি জীবনে কারোরে বলি নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার দরকার নাই। পারলে পারে আমার ইউটিউব চ্যানেল আমি বন্ধ করে দেবো। তোমরা যেই চ্যানেল ভালো লাগে তুমি সেই চ্যানেলগুলো দেখো গা, আমার কোনো আফসোস নাই। ইউটিউব চ্যানেল আমার টাকা দেয় না যে মাসে মাসে আমার টাকা দেয়, আমি ওই টাকা দিয়ে আমার সংসার চালাই বা আমি নিজে চলি বা আমার ই করি। আমি ইউটিউব চ্যানেল থেকে আমার কোনো টাকা পাই না, কোনো অ্যাডও আমি ইউটিউব চ্যানেলের ভিতর দিই না যে আমার কাছে আসো। তারপরও বিনা হিসাবে তারপরে আমার গালি গালাজ করবা, মা তুলে গালি দিবা, আমি ওইগুলো শুনবো, ওইগুলো শুনে আমি ফিরে ফিরে তোমারে এরকম সাজেশন টিপস দিয়ে যাব। অত পাগল আমি নাই। পারলে ভালো লাগলে কমেন্ট করিয়ে ভালো কিছু বলিও, যদি বুঝতে অসুবিধা হয় নাম্বার দিই, তুমি ফোনে কথা বলো, আমি বোঝানোর জন্য সার্বিক চেষ্টা করব। ফোনটা যদি রিসিভ না হয় তারপরেও একটু ধৈর্য ধারণ করতে হবে। ফোন অবশ্যই অবশ্যই মেসেজ পাঠালে অবশ্যই ফোন রিপ্লাই হবে, কিন্তু সে ধৈর্যটা তো তোমার নাই, কারণ তুমি এখন পেলে এখনই খেতে চাও, কিন্তু এখন পেলে এখন খাওয়ার বিদ্যাগুলো অ্যাপ্লাই করবা, এতে বিপদে পড়বা, কারণ এইগুলো অধিকাংশই কুফরি বিদ্যা। যাই হোক ভাই, আসলেই আমার কথাগুলো অতিরিক্ত হয়ে গেছে, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কিন্তু আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী না যারা আমার বিরুদ্ধাচারণ করছে। যে সকল ভাই বোনেরা আমাকে হচ্ছে উৎসাহ দিয়েছে তাদের জন্যই আমার ইউটিউব চ্যানেলটা রয়েছে। শুধু তোমরা না, ডিবি পুলিশ পর্যন্ত হচ্ছে আমার কাছে এই সম্পর্কে হচ্ছে পরামর্শ নিয়ে তার কাজগুলো হচ্ছে আমি হচ্ছে নিজে করে দিই, সমাধান করার সার্বিক চেষ্টা করি, তারা পর্যন্ত আমার শরণাপন্ন হয়। আর তোমরা একটু হলেই কাজ হয় না, এইটা হয় না, সেইটা হয় না। এ বাবা, তুমি যদি গুরু না ধরো তোমার কাজ হবে কিভাবে? আমি কথা বলে তোমার 6 মিনিটের ভিডিওর ভিতরে আমি কতটুকু বলতে পারবো? এর ভিতর অনেক হিসাব নিকাশ রয়েছে, এখানে অনেক জায়গায় নাম বসবো, অনেক জায়গায় বিভিন্ন রয়েছে, তুমি বুঝবা কিভাবে? তোমার গুরু আছে? আগে গুরুর কাছে যাও, 4 বছর 5 বছর তার পায়ে দাবি করো, তবে তিনি আসল বিদ্যাগুলো দিবে। সহজে অত কিছু পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, আমি ভালো নাই আজ।